বিধায়কের বিরুদ্ধে bjp মানে কনস্পিরেসি করে ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড একটা মামলা করে, সেই মামলাতে আজকে বিধায়ক জামিন নেয়।
এবং কি বেল বন্ডে জামিন হলো?
হ্যাঁ, 2000 টাকা বেল বন্ডে ব্যক্তিগত ওয়ান সিকিউরিটিতে জামিন নেয়।
কতজন ছিল মোট এই কেসের মধ্যে?
এই কেসটা তিনটে কেস ছিল, তিনটে কেসের মধ্যে একটা কেসে ছিল 8 জন, সেখানে এমএলএ সাহেব ছিলেন, নেতা ছিলেন কাজী ইমরান হক এবং অন্যান্য নেতারা ছিলেন, এবং একটি কেসে ছিলেন বিধায়ক স্বয়ং, আর একটি কেসে 4 জন ছিল।
এখানে
প্রত্যেকেই বেল পায়, যেহেতু ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড কেস, মহামান্য আদালত প্রত্যেককেই 2000 টাকা বন্ডে বেল দেন।
এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র বিধায়ক নয়, পঞ্চায়েত প্রধান নয় এবং নেতারা নয়, তার সাথে আপনাদের একজন আইনজীবীকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে এই কেসে, কি বলবেন?
হ্যাঁ, আইনজীবী যেহেতু আমাদের তৃণমূল লিগাল সেল তারা তৃণমূল দলের সঙ্গে জড়িত, তৃণমূল দলকে ভালোবাসে, তাই ওনাকেও ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেডভাবে মামলায় জড়িয়ে দেওয়া হয়।
নাকি এটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হয়েছে?
একদমই কনস্পিরেসি করে জড়িয়ে দেওয়া হয়।
কি বেল নিতে হলো কেন আপনাকে?
bjp দল থেকে কেস করেছিল আর লকেটের পক্ষ থেকেও কেস করা হয়েছিল। সেই কেসের নোটিশ পাওয়ার পর আমরা সবাই বেল নিলাম। আমাদের মধ্যে দেবাশিস মুখার্জি ছিল, কাউন্সিলর অনিন্দিতা ছিল, প্রাক্তন প্রধান বিদ্যুৎ বিশ্বাস ছিল, আমাদের দীপা ছিল এবং অসীম গোস্বামী আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়নের নেতা, তারাও ছিল। অসিত মাঝি, বেলা ঘোষ মাঝি এবং জয়ন্ত, সমস্ত আমাদের লয়াররা সঙ্গে থেকে আমরা আইনের রাস্তায় মানি, আইনকে শ্রদ্ধা করি। অতএব নোটিশ যখন পেয়েছি আমরা বেলও নিলাম। লড়াই হবে, আইনের লড়াই হবে।
এই তিনটে কেস ছিল শুনলাম, তিনটে কি বিজেপিরই দেওয়া?
হ্যাঁ, তিনটাই বিজেপির দেয়া।
তো আগামী দিনে কি লড়াই চলবে এইভাবে?
না না, আইনের লড়াই আইনেরই হবে। আমরা আইনকে শ্রদ্ধা করি, সম্মান করি।
যে লকেট চট্টোপাধ্যায় বিজেপির নেত্রী, উনি খাদিনা মোড়ে একটা ঘটনাকে মিথ্যা ঘটনা, আমাদের বিধায়ক গাড়ি করে যাচ্ছিলেন, তারা মিছিল বার করেছিলেন, সেই মিছিল থেকে আমাদের বিধায়ককেই অ্যাটাক করেছিলেন, কিন্তু মিথ্যাভাবে একটা ফলস মামলা এটা করেছিলেন। আজকে বিধায়ক তিনটে কেস, সেই তিনটে কেসে আজকে জামিন নিলেন।
কি মানে কি বন্ডে জামিন দেওয়া হলো?
হ্যাঁ, প্রত্যেককে 2000 টাকা করে, একটা ওয়ান সিউটি 2000 টাকা করে জামিনে মুক্তি দেওয়া হয়েছে।
কি কি তিনটে কি কি কেস ছিল? শুধু কি লকেটেরই দেওয়া না অন্য কিছু কেস ছিল আরো?
না, লকেটের ছিল, আরও ওদের বিজেপির বিভিন্ন নেতৃত্ব তারা ছিল, তাদের আমি চিনি না, কিন্তু তারা মামলা করেছিল, ফলস মামলা তিনটেতে আজকে যাদের বিরুদ্ধে করেছিল সবাই জামিন নিল।
কজন মোট কজন?
একটা কেসে 8 জন, একটা কেসে 6 জন, আর একটা কেসে আমাদের বিধায়ক asit mazumdar একা, সোল অ্যাকিউজ ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।